গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পেঁপে গাছের ফুল, অনেক তরতাজা ফুল। এটাই ফুল খাইতে কি সুস্বাদু, যে খায় সে বুঝে, অনেক মজা, অনেক মজাদার সুস্বাদু পেঁপে গাছের ফুল কচি। এই ফুল দিয়ে রাগা মাছ, সাইটান মাছ দিয়ে, শুটকি, চাপা শুটকি দিয়ে খাড়ি মশমশা করে খাওয়া যায়, সেই স্বাদ, এমন মজা, এই যে খাবে সেই বুঝবে। আর এই গব্বাও খাওয়া যায় এদের দিয়ে, এবং লং পিস দিয়ে মাখা মাখা তিতা ভুনা করা যায়। অলরেডি এই যে এখন দেখাবো, এই যে গব্বা করতেছি রাগা নাটক দিয়ে, মধু বিবাল দিয়ে, সেই স্বাদ, সেই মজা হবে। ওয়াও, অসাধারণ। এই যে পানি শুকিয়ে গেছে, আর একটু মাখা মাখা হবে। অনেক স্বাদ। Raga na·tok mung loge, modu bibal mung loge খাওয়া যে কি স্বাদ, শান্তি আলাদা। Katik katik kakum kakum dake cha·kinapba. সেই স্বাদ এই raga na·tok mung loge ais মাখা মাখা, তো সেই স্বাদ, সেই স্বাদ হবে। Na·simang tik cha·rimbo. Ei je ripengrang, na·song nikna man·gen. Aro cha·nori sei. Katik katik dake kakum kakum সেই স্বাদ।